আজকে শিল্পী আন্টি বানাবে একটা কলিজা ঠান্ডা শরবত। তার জন্য লাগবে কাঁচামরিচ, পুদিনা পাতা, লেবু, চিয়া সিড।
পুদিনার পাতা। হ্যাঁ
এটা এক ঘন্টার মতন ভিজায় রাখা হয়েছে।
হ্যাঁ,
এবার দিচ্ছি লাল চিনির সিরাপ, এটাকে পানিতে এক ঘন্টার মতন ভিজিয়ে রাখা হয়েছিল।
যার যেমন মিষ্টি খাইতে মন চায় সে তেমন।
একটুখানি লেবুর রস। এবার দিবেন বরফ। এবার দিবেন নর্মাল পানি বা ঠান্ডা পানি, যে যেমন চান। রেডি হয়ে গেল শিল্পী আন্টির হাতের ঝটপট সহজ ঝাল টক মিষ্টি শরবত।
শোনো, আমার রান্না আমি সবসময় প্রশংসা করি, এখন তোমরা খায় বলো কেমন হয়েছে।
ও
সাইফান খায় করবে গো।
হুম, সেই না, একটু টেস্ট করে দেখি।
পুদিনার পাতা একটু চাবাও।
হুম, ঠান্ডা ঠান্ডা কুল কুল সেই।
হুম,
একটা ড্রিঙ্কস আছে না, যেমন লেমন মিন্টের অমন স্বাদ।
সেই হয়েছে রে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল সেই।
বরফ দেওয়া তো অনেক সেই। ও দাও একটু দাও।
আহ।
কাঁচামরিচ ধনিয়া পাতার ঘ্রাণটা আগে লাগলো। গরমে যখন বাইরে থেকে আসবেন তখন এই শরবতটা খাইলে।
সারাদিন রোজা রাখার পরে এরকম একটা শরবত পাইলে দুয়া আসবে অটোমেটিকলি।